এই মাছের রেসিপি যদি একবার তৈরি করে খান মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নিউ একটা রেসিপি, ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে ভুনা। আর এই রেসিপিটা যদি
ভালো লাগে please like, share, comment, subscribe করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। চলেন মূল ভিডিওতে চলে যাই।
ট্যাংরা মাছটা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব।
এই রেসিপিটা আমার নানি খুবই মজা করে রান্না করতো, সেটা আপনার সাথে শেয়ার করলাম।
চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি, দুই টেবিল চামচ সরষের তেল দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দেব। ফ্রাই প্যানে হালকা গরম হলেও সমস্যা নেই, মাছটা কখনো লেগে যায় না। আর এভাবে মাছটা আমি ভেজে নিব। মাছটা কিন্তু এপাশ ওপাশ দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। একই তেলের ভিতর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। হালকা ভাজার পরে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো একসাথে ব্লেন্ডার করে দিয়ে দিচ্ছি। তারপরে এক চামচ হলুদ দিয়েছি, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব। এখানে আমি এক চামচের মতো হবে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আগে আমি কিন্তু পেঁয়াজ, মরিচ, আদার সাথে কাঁচামরিচ দিয়েছি তিন চারটা, এই জন্যে। তারপরে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আলু আর বেগুন, সেটা দিয়ে দেবো। এটি দিয়ে আবার একটু তেলের কষায় দিয়ে নেব। এখানে গোটা জিরা দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো। জিরাটা যদি তেলের পরে দেওয়া হয় ফ্লেভারটা আরও ভালো আসে। এটা আমার নানি খুবই মজা করে রান্না করতে হয়, সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বলক আসার পরে কিন্তু মাছটা দিয়ে দিছি, সে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি। বলক আসার পরে মাছটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো বেগুনটা আর আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত।
ঢাকনাটা তোলার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তৈরি হয়ে গেছে ট্যাংরা মাছ ভুনা বেগুন দিয়ে। আর আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছটা ঝোলটা যদি একবারে করা হয় মুখে লেগে থাকবে। অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবো Nice Food and Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.